আপনার ছেলের বিয়ে না করে আপনার যদি বিয়ে করতাম তাইলে ভালো হইতো, কারণ যা কামায় সব আপনার মনে করেন করছে দিয়ে দেয়।
সাহসের কি দেখছো? সাহসের কি দেখছো? সাহসের কিচ্ছু দেখো না এখন পর্যন্ত। একটা কথা বলবা চটকা একটা।
মান সম্মান থাকবো? হ্যাঁ, বাংলা কথা কি বুঝো না তুমি?
না, বাংলা কথা বুঝি না, তুই তো বুঝোস, তুই বুঝোস না। আমার না ভুল হয়ে গেছে।
Extremely sorry, please.
বলতেছে তো আমার ভুল হয়ে গেছে।
আমার
এখানে মাস শেষে যখন বেতনটা পাই বাপের হাতে তুলে দেয়, মার হাতে তুলে দেয়, ওনাদের জন্য কিছু না, আমার জন্য কি আনো?
ডিভোর্স দিবি এখন, এই মুহূর্তে ডিভোর্স দিবি এখানে দাঁড়ায়া।
কি বলতাছো এগুলো?
কি বলতেছিস তুই বুঝোস না? বাংলা বুঝোস না?
গেট খুলতে এত লেট হলো কেন?
আমি শুয়ে আছিলাম।
শুয়ে আছেন মানে? শুয়ে আছেন মানে? এত কি গায়ে হাত তুলবি? হ্যাঁ, কি গায়ে হাত তুলবি? তুই চিনোস আমারে? তোর বিয়ে করা আমার দেখছোস, তোর এখন না তোর বাপ মাও তোর সাপোর্ট দেয় না, কারণ তুই একটা অকর্মা। তুই যদি ভালো কাজ করতি তোর বাপ মাও তোর দাম দিত।
কিন্তু তোমার এই লেবাস কেন?
কি লেবাস?
বাসায় কি বোরকা নাই?
টাকা নাই মানে? টাকা নাই মানে? বাপ মারে দেওয়ার বেলা তো টাকা থাকে, আমার বেলা কেন থাকে না?
এই নাস্তা দিবা না?
নাস্তা দিমু, টাকা দে।
কই যাইতেছ? কই যাইতেছ তুমি?
আমি শপিং এ যাবো।
শপিং এ যাইবা ভালো কথা, কিন্তু তোমার এই লেবাস কেন?
কি লেবাস?
বাসায় কি বোরকা নাই?
আমার কি খেত্তা মনে হয়? তোরে বিয়ে করে না আমার জীবনটা পুরাই শেষ। প্রতিদিন বোরখা পরো, এইটা পরো, ওইটা পরো, আমার না এত ভাল লাগে না, এত জ্ঞান দিতে আসবি না।
কি বলতেছো, তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে।
আব্বা যদি দেখে এগুলা, জানো কি হইব?
কি হইব?
হ্যাঁ, বাসায় রাখবো আমাদেরকে?
কি হইব? বেরোয় যাবি আমার নিয়া?
বেরোয় যাই তোমার নিয়ে, মানে বুঝলাম না, তোমার নিয়ে কি আমি রাস্তায় থাকবো নাকি?
রাস্তায় থাকবি কেন? কাজ করস না, অন্য জায়গায় ফ্ল্যাট নিয়ে থাকবি।
যা কাজ করি আমার বাপ মার তো ওদেরকে চালাইতে হয় নাকি? আমার বাপ মারে কি খাওয়াইতে হইব না?
হ্যাঁ, খাওয়াই তো হইব তো। বিয়ে কইরা আসার পর থেকে দেখতাছি, মানে যেইখানে মাস শেষে যখন বেতনটা পাই বাপের হাতে তুলা দেয়, মার হাতে তুলা দেয়, ওনাদের জন্য কিছু না, আমার জন্য কি আনো? আমার জন্য।
দেখো মার্কেটে যাইতেছো ভালো কথা, এগুলো খুলে আসো, যাও যাও।
আমি এভাবেই যাব।
তুমি এইভাবে যাইতে পারবা না, বাংলা কথা কি বুঝো না?
না, আমি বাংলা কথা বুঝি না।
তুমি যদি এই বেশে বাইরে যাও, আমার একটা মান সম্মান আছে না? হ্যাঁ, এলাকার মানুষ কি আমার চিনে না?
যখন বিয়ে করছিলা তখন কি পর্দাশীল ছিলাম? তখন কিভাবে করছো?
দেখো আসো, দেখো তুমি কিন্তু বেশি করতেছো।
বেশি আমি করতাছি না, বেশি তুই করতাছস।
তোমার আসলে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে, বুঝছো?
করছস কেন? আমি বলছি বিয়ে কর আমারে, এখন টাকা দে, আমি শপিং এ যাব।
আমার কাছে কোনো টাকা নাই।
টাকা নাই মানে? টাকা নাই মানে? বাপ মারে দেওয়ার বেলা তো টাকা থাকে, আমার বেলা কেন থাকে না?
একটু বুঝার চেষ্টা করো, তুমি একটা বুরকা পরে যাও, আমি টাকা দিতেছি, যাও।
আমি এভাবেই যাব।
এইভাবে তুমি যাইতে পারবো না, এইভাবে গেলে আমি এক টাকাও দিব না।
ও, এগুলা কি বাপ মা বুদ্ধি শিখায় দেয়? বাপ মার কথা মতো নাচো।
তুমি আর বুঝলাম না তোমার ব্যবহার এমন কেন, বুঝলাম বিয়ের সময় তো তোমার ব্যবহার এমন ছিল না। গত 2-3টা মাস ধরে দেখতাছি তুমি আমার সাথে যা তা ব্যবহার করতেছো, সমস্যা কি তোমার?
সমস্যা কি আমার? হ্যাঁ, 2-3 মাস ধইরাই তো বাপ মারে দাও, ঘরে আসলেই বাপ মারে টাকা গুইনা দেস, ওটা কি লজ্জা করে না? হ্যাঁ, বিয়া করার সময় কি বউ দেখোস নাই?
তোমার একটা টাকাও দিতে পারবো না, এই ড্রেস আমি তুমি দিছি, বাইরে যাও, আমার কি মান সম্মান থাকবো? হ্যাঁ, বাংলা কথা কি বুঝো না তুমি?
না, বাংলা কথা বুঝি না, তুই তো বুঝোস, তুই বুঝোস না? এখন টাকা দে। অনেক নাটক দেখছি, আর একটুও দেখতে পারবো না, টাকা দে।
তুমি এই ড্রেসে বাইরে যাইতে পারবে না।
আমি এইভাবেই বাহিরে যামু।
কথা কিন্তু তুমি বেশি কইতাছো গো এখন, এখন কিন্তু আমি তোমার গায়ে হাত তুলাম।
কি গায়ে হাত তুলবি? কি গায়ে হাত তুলবি? হ্যাঁ, কি গায়ে হাত তুলবি? তুই চিনোস আমারে? তোর বিয়ে করা আমার পুরো জীবনটা শেষ করে ফেলছি। এত কথা না বললে টাকা দে।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
টাকা নাই মানে? আবার বলতেছিস টাকা নাই মানে? টাকা চাইছি, টাকা দে।
তুমি কিন্তু বেশি করতেছো এখন।
এখন আরেকটা থাপ্পড় দেবো, টাকা দে।
করতেছো কেন? ধরো 50 টাকা আছে, যাও।
এই 50 টাকা তো আমার রিক্সা ভাড়াই লাগে। তোর মতন কি ফকিনি ভাবস আমারে?
হ্যাঁ, তুমি অনেক কোটিপতি, তোমার আমার বিয়া করাটাই বলেছি।
করছস কে? বিয়ে করছস কে? তোর বিয়ে করতে কইছি আমারে? সেই তো পাগল হয়ে বিয়ে করছস। আর টাকা দে।
আমি বেতনই পাই 6-7 হাজার টাকা, তোমার আমি এত টাকা কই থেকে? 2 দিন পরে পরে মার্কেটে যাবে, মার্কেটে যাবে, টাকা দেওয়ার লাগে আমার কি সব শুরু করো বুঝি না, সমস্যা কি তোমার?
তুই কি করব? কি করব? ঘরে আইলি তো বাপ্পারে টাকা দেস, আমারে দেস? আমারে বলো যে নাও তুমি আজকে 100 টাকা খাইও, নাও তুমি আজকে 200 টাকা খাইও, বলোস? হ্যাঁ, ফকিনির মতন 50 টাকা দিছোস, তোর টাকা তুই ল, ফকিরনি কোনানকার। দেওয়ান টাকা বের কর, যা ঘরে যা।
আব্বা কিছু টাকা দাও না, কিছু টাকা দিই।
ভিক্ষা কর মসজিদের সামনে যায়।
আমি যা বেতন পাই তা তো তোমাদেরকে দিয়ে দিই।
যা বেতন পাস একবেলা নাস্তার টাকাও দেস না, তিন বেলা খাস, তেল সাবান সোনো পাউডার যা আছে সব তুই আর তোর বউ। আর তোর বউ তো সারাদিন মেকআপ ঘষতে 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 একটা লোশন আনি মনে কর, ফ্যামিলি লোশন এত বড় 3 দিনও যায় না। তোর বউ হাতে মাখে পায়ে মাখে আরো কত জায়গা আর কি কম।
কি বললেন আপনি?
কিছু না।
কি বলছেন আপনি? হাতে পায়ে কত জায়গায় মাখি মানে? কথা না সাবধানে বললেন, বুঝছেন? আর আপনার ছেলেরে বিয়ে করে আমার লাইফটা পুরা শেষ। ওরা যদি বিয়ে না করে যদি আপনারা করতাম তাও ভালো হইতো।
নাউজুবিল্লাহ।
আপনার ছেলের বিয়ে না করে আপনার যদি বিয়ে করতাম তাইলে ভালো হইতো, কারণ যা কামায় সব আপনার মনে করেন করছে দিয়ে দেয়।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই কি বলতেছো তুমি এগুলা?
চুপ, কি কইবো, যা ঠিক তাই বলছি। কি করস তুই আমার জন্য? একটা টাকাও তো দেখ, একটা মেয়ে মানুষের কম কিছু লাগে? সবাই নেই বাপ মার করছে যা বরস।
পরিবার থেকে যা শিক্ষা পাইছে সেটাই তো কইব।
এই কথা সাবধানে বলবেন আপনি।
আপনি যদি অমন বাবা হইতেন তাহলে বলতেন কি তোর টাকা তোর কাছে রাখ, তোর সংসারটা তুই সামলায় নে। আপনি ওই কথা বলতেন, আপনি নিয়ে নিতেন না।
6-7 হাজার টাকা বেতন পায় সংসার চালাই দেবো না, চড়ুই পাখিও পালতে পারবো না একটা বউ তো দূরের কথা। এই যে তিন বেলা যে গপ্পর গপ্পর গিলো কই থেকে আয়?
তা বিয়ে করে নিয়ে আসতে গিলমু না?
হ্যাঁ, তাহলে কও কামায় খাওয়াইতে।
তাহলে আপনারা কাজ কেন দিলেন না?
আপনারা কাজ কেন দিলেন না বললে আর আলাদা থাকো যাও।
দেখছোস তোর এখন না তোর বাপ মাও তোর সাপোর্ট দেয় না, কারণ তুই একটা অকর্মা। তুই যদি ভালো কাজ করতি তোর বাপ মাও তোর দাম দিত। সব জায়গায় বউরাই দোষ হয়ে যায় না?
বিয়ে শাদি করাই দিছি, খাইতেছো লইতাছো আরামে আসো, আবার কি এখন প্রতিদিন তোমার 500 টাকা 1000 টাকা কোথা থেকে দিব?
আমি তো বলি নাই প্রতিদিন দিতে।
প্রতিদিনই তো টাকা চাও ওর কাছে, প্রতিদিন টাকা চাও।
ও তোমার একদিনও দেয় না টাকা।
দিব কোত্থেকে? থাকলে সে দিব। তুমি টাকা দেয়া কি করবা? বিয়ে শাদি হয়েছে, ঘর সংসার সামাল দিবা। তুমি কিসের জিন্স পরো, কিসের টি শার্ট পরো, হাতা কাটা গেঞ্জি পরো, পইরা রাস্তায় বের হয়ে যাও, এটা কি একটা বউয়েরই?
শোনেন, আমার বান্ধবীরা পার্টিতে যায়, কত জায়গায় যায়, আমি কি যাই? আমার তো যেতেই দেয় না ও।
তোমার বান্ধবীরা তো অন্য পুরুষের সাথে যে বেডে শুয়ে থাকে, তুমিও করবা নাকি এরকম?
কথা সামলায় বলেন আব্বা।
আবার সামলায় বলবো কি? এইরকম গেটআপে কোনো বাড়ির বউ থাকে? তুমি বলো, এরকম গেটআপে কোনো বাড়ির বউ থাকে?
তা কিভাবে থাকে?
এভাবে থাকে? কোনো ইংরেজের কাছে বিয়ে বসতা, এখানে বিয়ে বসলা কেন?
দেখা করাইতে পারলেন না আপনারা?
দেখে করাইছিলাম, তখন তো একেবারে থ্রি পিস পইরা মাথায় ঘুমটা দিয়া একেবারে মানে ইসলামিক পরিবার, ফরেজগার পরিবারের মতো বিয়ে হয়ে আইসাই দেখি যে উলঙ্গ হয়ে গেছে।
এইসব বলো না, থাক।
বললেন না,
যাও তুমি বাইরে যাও, যাও।
দিয়ে আয় কোলে করে।
আব্বা, এখন থেকে আমি ইনকাম করে আছে না, তোমার আর এক টাকাও দিতে পারবো না। আমার বউ।
তোর 10 টাকাও দর লাগবো না, তোর একটা টাকাও দিতে হবো না, কানা করিও দিতে হবো না। তোর বউ লইয়া তুই আলাদা হয়ে যাবি গা। এক আব্বা, এই মাইয়া ছাড়া আমি বিয়াই করব না, আমি অন্য কোনো মাইয়া আমার পছন্দ হয় না। এই মাইয়ার ভিতরে কলিজা গুর্দা যা আছে সব দিয়া দিছে। ওখানে সকাল বিকাল লাত্তি উষ্টা কাজ। হ্যাঁ, পরশু দিন আইতে তো জুতাতে বাড়ি দিছে, এই যে কান কোন লাল করে হালাইছে। এই যে সকালবেলা দেন থাপড় দিছে, দেখছ ছোট কেটে গেছে। মানুষ গেলে কি কবি? টাকা সবসময় চায়, 24 ঘন্টায় টাকা চায়। তোর বউয়ের 24 ঘন্টা টাকা লাগে, 24 ঘন্টা টাকা। এই যে নুহ নবীর আমলের এক পাঞ্জাবি পাইছস, এটা পিনতাছস আজকে 14 বছর ধরে। জুতা একটা, এই যে একটা পিনতাছস, নিজের কাপড় চোপড় কিনতে পারস না, বউয়েরে কিনা দেস। তুই একটা গেঞ্জি কিনে আনছস দিন, তোর বউ গায়ে দিয়া বেরিয়ে গেছে গা। বাহ, মাঝে মাঝে দেই তোর প্যানও পিন্দা বেরিয়ে জায়গা। আর কি লাগবো? কোনদিন দেখুন যে আমার পরনের জাঙ্গাটাও নাই, বউ পিন্দা গেছে গা।
ছি আব্বা, এগুলো বলো না।
এগুলো কি বলবো? এগুলো বলবো না, কি বলবো? ইংরাজ বিয়া করে লিয়েছে বাড়ির মধ্যে, প্রায় সময় দেখি এই পর্যন্ত শর্ট প্যান্ট পিন্দা, তারপরে দিক দিয়ে এরকম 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 করতে থাকে।
লজ্জা বেরোতে পারি না রুমের থেকে। তাই জিম জিম কি করে, এটা কি কয়?
জিম করে রাইতে।
রাইতে জিম করে, রাইতে জিম করবো তোর লগে ঘরে বইয়া। আমি বাড়িতে থাকি না, এই ব্যালকনির মধ্যে বারান্দার মধ্যে দাঁড়ায় দাঁড়ায়, তারপরে শ্বশুর আছে ঘরে, এই চিন্তা ভাবনা নাই মনের ভিতরে, জিম করে। হ্যাঁ, তা আবার এই পর্যন্ত শর্ট প্যান্ট পিন্দা কেমন দেখা যায়? যদি বাড়িতে খালি দরজা জানালা একটু ফাঁক থাকতো না, মানুষ লাইন লেগে যেত। হেন্দা কত টেলিভিশন দেখি গাড়ায় গাড়ায়।
যাই বেকারিতে যাই।
তুই তো বেকার, বেকারি দিয়ে যাবি আর কই যাবি, যা। দেখা টিপ টপ দেখা, এখনকার পোলারা একটু মাইয়া একটু পাং পুং দেখলে পাগল হয়ে যায় গা। হায় রে, এই মাইয়া বিয়া করবে, এই মাইয়া বিয়া করুম, বিয়া করছে না লাখ চুষ টাকাইতে খাইতে জিন্দিগি পার হয়ে যাবো। আরেকজনের পোলা পান খুলে লিয়া তারপর তোর ঘরে আইব, পোলা পান হইব ঠিকই, তোর চেহারা হইব দেখবি আরেকজনের মতো। শালার পুত।
কে আসলো?
গেট খুলতে এত লেট হলো কেন?
আমি শুয়ে আছিলাম।
শুয়ে আছেন মানে? শুয়ে আছেন মানে? এত লেট হয়েছে কেন? দেখেন নাই আমি বের হইছি বাসা থেকে?
কে, তুমি কি জমিদারের মাইয়া?
আমি জমিদারের মাইয়াই। যখন আমি বাসা থেকে বেরোব এখানে বসে থাকবেন, আমি আসার সাথে সাথেই না গেটটা খুলবেন।
লাখ টাকা কামাই করে দিতেছ সঙ্গে, বুঝো নাই?
লাখ টাকা কামাই করে দিন কেন? আমার জামাই কামাই করে দেয় না?
দিতেছে তো।
আসলেই তো আঁচলটা ভরে নিয়ে নেন, এই জন্যই তো আমার কিচ্ছুই দেয় না। লজ্জা করে না ছেলের কামাই খান? লজ্জা করে?
তুমি যে শ্বশুর শাশুড়ি কামাই খাও, তোমার লজ্জা লাগে না?
আমার লজ্জা কেন করবে? এর কামাই যে খান, শরম লাগে না?
তোমার শরম লাগে না? এই ছোট ছোট জামা কাপড় পরে শ্বশুর শাশুড়ির সামনে চলাফেরা করো।
শরম লাগবো মানে? শরম লাগবো মানে? আরো ছোট ছোট পড়মো, এখন তো যাক একটু লং পড়ছে, আরো ছোট পড়মো, সমস্যা
তোমার সাহস অনেক দিন দিন বেড়ে যাইতেছে।
কি বাড়তাছে? কি বাড়তাছে? কি বাড়তাছে? সাহস কি বাড়তাছে?
তুমি আমার সাথে জানলে ভালো হইব না।
এই মহিলা, আমার ড্রেস আপ নিয়ে কথা বলবি এখানেই না সব খুলে এলাম, তারপর তোর জামাই আর তুই দেখিস।
তুমি খুলতে পারবে, তোমাদের লজ্জা শরম নেই।
লজ্জা শরম, লজ্জা শরম নাই মানে? এই লজ্জা শরম নাই মানে? তোর লজ্জা আছে? তোর লজ্জা আছে?
আমার লজ্জা আছে দেখি তো আমি কাপড় পরে লইছি।
হ্যাঁ, কি লজ্জা আছে সেটাই দেখা যায়।
হ্যাঁ, তোমার নেক্সট টাইমে না করে দিলাম।
এখন না গড়টার থেকে রাখ করে বাইর করে দিন।
বাবা, তোমার বাপের বাড়ি এটা না?
আমার বাপের বাড়ি মানে? এটা আমার জামাইয়ের বাড়ি। বাপের বাড়ি মানে?
যে জামাই 7,000 টাকা বেতন পায়, 7,000, 20,000ও না 50,000ও না।
সেই টাকা নেওয়ার জন্যই তো আঁচলটা পাইতা বৈশা থাকেন।
তা আমি জন্ম দিয়েছি, তাহলে তুই একটা জন্ম দিয়ে এরকম সব চরিত্র সবাই খারাপ হয়ে যেতেছে।
আমার স্বভাব চরিত্র খারাপ হয়ে গেতেছে।
হ্যাঁ,
আপনার স্বভাব ভালো? আপনার স্বভাব ভালো?
আর তোমার জামাই যদি 50,000 টাকা চাকরি করতো তাহলে তোমার পা মাটিতে পারতো না।
মাটিতেই পড়তো না। আপনার মতন মহিলারা না কাজের মহিলা হিসেবে রাখতাম, বুঝতে পারছেন?
যাও যাও, আমার সামনে আইতে হইলে পদ্মাশালী হয়ে দরজা খুলে দিমু না। যদি তুমি বোরকা টোরকা পরে যাও তাইলে ঠিকই দরজা খুলে দিমু, তাড়াতাড়ি যা দৌড়ায় দরজা খুলে দিমু, বুঝছো?
আমি কিভাবে চলবো না চলবো ওটা আমার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? আপনার
তোমার বাপ পাই কি শিক্ষা দেয় নাই শাশুড়ির গায়ে হাত দাও? হ্যাঁ,
শাশুড়ি গায়ে হাত দিই মানে? আপনি শাশুড়ি? হ্যাঁ, আপনি শাশুড়ি? শাশুড়ি আপনি? ফাজিল মহিলা।
এদিকে আও, এনে বও। অনেকদিন যাবৎ তোমার নির্যাতন সহ্য করতেছি। কি পাইছো তুমি? কি পাইছো? তোমার বাবার বাড়ি এটা? এই বাড়ি কার? তোমার? তোমার বাড়ি না তোমার বাবার বাড়ি? ফাইজলামি শুরু লাগাই দিছো না? ছেলের গায়ে হাত তোলো, শাশুড়ির গায়ে হাত তোলো, শ্বশুরের সাথে বেয়াদবি করো, কি পাইছো তুমি?
এটা আমার জামাইয়ের বাড়ি।
আমার কথা বললে একটা চটকা দাঁত ফলাই দেবো, বেয়াদব অসভ্য কোথাকার। ছেলের বউ হিসাবে অনেক সম্মান করি, সম্মান করতে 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 মাথায় উঠে গেছো তুমি। এখন লাই দিতে নাই, চটকাইতে হয় ধরে, সকাল বিকাল চটকাইতে হয়।
আপনার সাহস কিন্তু কম না।
তুমি সাহসের কি দেখছো? এই সাহসের কি দেখছো তুমি? সাহসের কি দেখছো? সাহসের কি দেখছো? সাহসের কিচ্ছু দেখো না এখন পর্যন্ত। একটা কথা বলবা চটকা একটা দাঁত যা আছে সব মাটিতে ফেলাই দেবো। অসভ্য বেয়াদব, শাশুড়ির গায়ে কিভাবে হাত তুলো? তোমার চুপ!
আপনি আমার মারতেছেন কেন?
তোর পরিবার থেকে শিক্ষা দিছে, এই শিক্ষা দিছে শাশুড়ির গায়ে হাত তোলার জন্য। কি পাইছিস তুই? হ্যাঁ, তোরে কিছু না কইতে কইতে কিছু বলি না যে ছেলের বউ সম্মান করি, ইজ্জত করি, ইজ্জত করতে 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 তুমি এমন উঁচাই উঠছো, এখন আর শ্বশুর শাশুড়িরে কি কইছস?
কি বলছি?
হ্যাঁ, বলছস না এগুলি খুলবি? খোল, খোল, তুই খুলবি, আমি খুলে দিই, আমি খুলে দিই।
আবার আপনি কি পাগল হয়ে গেছে?
পাগল আমি হই নাই, পাগল তুই বানাইছস। তোর মতো অসভ্য বেয়াদব মেয়ের বিয়ে করা নাই বাড়িতে, আমরা পুরো গোষ্ঠী সিদ্ধ পাগল হয়ে গেছি। তুই সবাই পাগল বানাই দিছস। এই শাশুড়িরে কেউ কথা বলে যে আপনার ঘরের থেকে শব্দ আসে? কিসের শব্দ আসে? তোর বাবা মা যখন শুয়ে থাকে তখনও কান পাইতে থাকো সেভাবে যে বাবা মার কি শব্দ আসে। বেয়াদব অসভ্য মেয়ে, লজ্জা করে না কথাগুলি বলতে? এই স্বামীর গায়ে হাত তুলস কেন? স্বামীর গায়ে কেন হাত তুলস?
তাহলে আমার টাকা কেন?
আবার টাকা, টাকা কি? টাকার পাহাড় এখানে, ব্লাইন্ড চেক রেখে দিছস এখানে, কিছুক্ষণ পর পর আবি নিবি, ভাঙাবি আর খাবি। কি পাইছস? স্বামী কি একটা ব্লাইন্ড চেক? শ্বশুর বাড়ি কি ব্যাংক, এটিএম বুথ, যে ঘষা দিমু আর টাকা বেরোবো, ঘষা দিমু আর টাকা বেরোবো? কি পাইছস? আর এগুলি কি পরস? এগুলি কোনো সভ্য সমাজের, কোনো সভ্য পরিবারের মেয়ের এগুলি পরে? এগুলি কি? তোর বাপ মা কি ইংরাজ, ফরেনার? হ্যাঁ, চটকায়া দাঁত ফালাই দেবো। এই বাড়িতে থাকলে বউ যেরকম থাকে বউয়ের মতো থাকবি। দেখতো তোর শাশুড়ি দেখ।
হ্যাঁ তো বুড়া,
তুই কি? তুই কি জুয়ান?
আমি তো জোয়ান।
এর লেগে তুই তোর শরীরের প্রত্যেকটা অঙ্গ মানুষ দেখে রাস্তা দিয়ে হাইটা গেলে। মানুষ কি বলে? মানুষ কি বলে? অনেক গত পরশু দিন আমাকে ওইখানে দোকানের এখানে দাঁড়া করায় 5-6 জন মুরব্বীরা আমাকে লজ্জা দিছে। এই করিম সাহেব এদিকে আসেন, আপনার ছেলেকে কি বিয়ে করাইছেন? ইংরেজ বিয়ে করাইছেন নাকি? কেন যেরকম ছোট ছোট গেঞ্জি পরে ছোট ছোট প্যান্ট পরে রাস্তা দিয়ে হাইটা যায়, লজ্জা করে না এগুলি শুনতে?
আর স্বামীর গায়ে হাত তুলস, তোর মা কি তোর বাবার গায়ে হাত তুলে?
না,
তাহলে তুই কেন তুলিস? তুই কেন তুলিস?
আমি তো কিছু চাইলেও দেয় না।
আবার কথা বলস, তোর শাশুড়ি কি আমার গায়ে হাত তুলে? এই কথা বল, তোর শাশুড়ি আমার গায়ে হাত তুলে?
না,
হ্যাঁ, তুই কেন তোর স্বামীর গায়ে হাত তুলস? তোর স্বামী ভালো, ভদ্র, নমনীয়, এই জন্য পারিবারিক শিক্ষা তোর মধ্যে, যার জন্য তোরে কিছু বলে না, নাহলে কথায় কথায় চটকায় তোর দাঁত ফালাই দিত। আমার বড় ভাইয়ের ছেলে একটা বিয়ে করছে, বউ এরকম তোর মতো ছিল, 3 দিন বাড়ির চোটে এমন সিধা হইছে, এখন গেলে দেখি যে এরকম হয়ে থাকে। তোরা বলবা না, জোর গলায় কথা বলবা, চটকায় তোমার দাঁত ফলাই দেবো।
কি
ডিভোর্স দিবি এক্ষণ, এই মুহূর্তে ডিভোর্স দিবি, এখানে দাঁড়ায়া। সব সব বাংলা বুঝোস না? এক্ষণ এই মুহূর্তে ডিভোর্স দিবি। তোর বউয়ের জন্য মান সম্মান সব এলাকায় নষ্ট হইতেছে। সবচাইতে বড় কথা হইলো গুণাগার হইতেছি, গুণাগার, পাপ করতেছি আমরা, যে চোখে দেখার পরও শাসন করতে পারতেছি না, কন্ট্রোলে আনতে পারতেছি না, আউট অফ কন্ট্রোল। তোর বউ এখন আউট অফ কন্ট্রোল, তোর কন্ট্রোলের বাইরে, আমার কন্ট্রোলের বাইরে। তোর মার গায়ে হাত তুলে, তোর গায়ে হাত তুলে, কোনদিন আমার গায়ে হাত তুলে দিব।
তাইলে আব্বাই বউ আমি ডিভোর্স দিয়ে দিই।
এক্ষণ দিবি, এক্ষণ, এই মুহূর্তে, at once now.
শোনো, তোমারে আমি এক্ষণ এই মুহূর্তে ডিভোর্স দেন।
তুমি কি পাগল হয়ে গেছো? আব্বা আমার না ভুল হয়ে গেছে।
Extremely sorry, please.
বলতেছে তো আব্বা আমার ভুল হয়ে গেছে।
আমাদের পরিবারটা একটা সুখী পরিবার, আমরা সম্ভ্রান্ত মুসলিম পরিবার এবং আমরা মধ্যবিত্ত পরিবার। আমরা কোনো হায়ার সোসাইটির লোক না, আমরা কোনো রেসিডেন্সিয়াল এরিয়া থাকি না। ছোট্ট খাট্ট একটা বাড়ি করছি, এটা নিয়ে স্ত্রী সন্তান নিয়ে অনেক সুখে আছি, মান সম্মানের সহিত আছি। So you are gone up.
আব্বা বলতেছে কি এবারের মতো মাফ করে দেন না, আমি আর কখনো এইভাবে ড্রেস আপ পরে বাইরে যাব না, আর আমি পর্দা ভাবেই যাব, আর টাকাও চাবো না ওর কাছ থেকে।
তুমি কি জানো, ছেলের বউ তোমাকে ছেলের বউর মতো মনে করি না, আমি মনে করি যে আমার একটা মেয়ে, এটা আমার মেয়ের অভাবটা আমি পূরণ করছি, তোমাকে বিয়ে করে না এখানে। আমি আমার ছেলেকে মানে পারিবারিক শিক্ষার কোনো কমতি রাখি নাই, প্রত্যেকটা শিক্ষা আমি ওর ভিতরে দিছি এবং প্রত্যেকটা শিক্ষাও অর্জন করছে, আর অর্জন করছে বিধায় আজ পর্যন্ত তোমাকে তুমি থেকে তুই বলে নাই। বলছে কখনো? বলছে? গালিগালাজ করছে? তুমি যখন যা চাইছো দেওয়ার চেষ্টা করছো না, কিন্তু তুমি যা চাও অতি রঞ্জিত ওভার হয়ে যায়। এই ওভার টাকাটা ওর আর্ন করার মতো কোনো ওয়ে নাই। সো কি করব, তোমার কাছে নত হয়ে থাকে। নত হওয়া মানে কি জানো? আমরা কি করি জানো, আমাদের এই সমাজে বর্তমানে সহজ সরল লোকগুলিরে কি বলি? বলদ, বোধাই, এগুলি বলি না? হাবুল বাবুল নগেন বাতেন এগুলিকে ডাকি। আসলে তারা ওইরকম না, তারা সহজ সরল। আর এই সহজ সরল মানুষদেরকে মূল্যায়ন করতে হয়।
আচ্ছা আব্বা, যাই হয়েছে না হয়েছে বাদ দাও, এখন থেকে কিন্তু।
হ্যাঁ, এবারের মতন মাফ করে দাও,
আম্মা আপনি আমার মাফ করে দেন, আপনার গায়ে হাত তোলাটা আমার উচিত হয় নাই।
তোমার ভুল বুঝতে পারছো, আমি এটাতেই শান্তি। এবার মতন মাফ করে দাও।
শোনো, একটা মানুষ যখন তার নিজের ভুল বুঝতে পারে তখন তার বিচার হয়ে যায়। বান্দির হয়ে গেছে, এই যে ইংরেজ কি আওলাদ, যান ড্রেসটা চেঞ্জ করেন, ঠিক আছে?
এত গরম গেজার বলায়। হ্যাঁ,
এগুলো কি কও?
আয় তুই আর আমিও যাই করে। চল।
পাগল হয়ে গেছো।